শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মঙ্গল মায়ের কৃপায় আমিও ভালোই আছি। আজ আমি আপনাদের সাথে পিতৃপক্ষ ও দেবীপক্ষের সন্ধিক্ষণে কি করণীয় এবং কি বর্জনীয় সেই নিয়ে আলোচনা করব। আসুন বন্ধুরা, আমার সাথে যোগ দিন। আজ আমি মহালয়া কী এবং কেন তার রহস্য উদ্ঘাটন করব এবং আপনাদের সাথে আলোচনা করব পিতৃপক্ষ ও দেবীপক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলি নিয়ে। ভিডিও শুরুতেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, আপনারা লাইক দিতে ভুলে যান, তাই একটা লাইক দিয়ে দেবেন এবং নতুন বন্ধুরা অবশ্য অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন শুরু করি। পিতৃপক্ষ ও দেবীপক্ষের তাৎপর্য, এই দুটি পক্ষের মধ্যে পার্থক্য এবং কিভাবে এগুলি আমাদের জীবনকে প্রভাবিত করে তা নিয়েই আজ আমি বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি পিতৃপক্ষ ও দেবীপক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলি জানতে সাহায্য করবে। ভারতীয় হিন্দু ধর্মীয় ক্যালেন্ডারে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ বা মহালয়ার পক্ষ। এ সময় পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তিলাঞ্জলি ও পিণ্ডদান করে তাদের আত্মার শান্তি কামনা করা হয়। পিতৃপক্ষের অবসান ঘটে মহালয়ার দিনে, যেদিন দেবী দুর্গার আবাহন করা হয় এবং শুরু হয় দেবীপক্ষ। এই দুই পক্ষের সন্ধিক্ষণকে হিন্দু সংস্কৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ধরা হয়, কারণ একদিকে রয়েছে পূর্বপুরুষদের প্রতি কর্তব্য, অন্যদিকে দেবী দুর্গার পূজার সূচনা। এই সময় কি করা উচিত আর কি করা উচিত নয় তা জানা থাকলে জীবনে শুভ ফল আসে এবং সমাজে ধর্মীয় শৃঙ্খলা বজায় থাকে। পিতৃপক্ষকে বলা হয় অমাবস্যান্ত বা মৃত্যুপক্ষ। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী এই সময় পিতৃপুরুষদের আত্মা পৃথিবীতে অবতীর্ণ হন এবং তাঁদের বংশধরেরা শ্রাদ্ধপিণ্ড, জল, অন্ন ইত্যাদি নিবেদন করলে তারা তুষ্ট হন।
গরুড় পুরাণ, ধর্মশাস্ত্র ও মহাভারত সবখানেই পিতৃপক্ষের গুরুত্ব বর্ণিত হয়েছে। এই সময় পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের বিশেষ সুযোগ থাকে। দেবীপক্ষের সূচনা হয় মহালয়ার দিন থেকে। বিশ্বাস করা হয় এই দিন থেকেই দেবী দুর্গা কৈলাস থেকে পৃথিবীতে আগমন করেন। দেবীপক্ষ মূলত আনন্দ, পূজা, আরাধনা, সংস্কৃতি ও উৎসবের প্রতীক। এ সময় ব্রহ্ম মুহূর্তে চণ্ডীপাঠ, কলস স্থাপন ও দেবীর অর্চনা শুরু হয়। সন্ধিক্ষণ কি? সন্ধিক্ষণ মহালয়া কেন তা গুরুত্বপূর্ণ? পিতৃপক্ষের শেষ দিন ও দেবীপক্ষের প্রথম দিনের মধ্যে এক অদৃশ্য যোগসূত্র আছে। একে বলা হয় মহালয়া, যা পিতৃপক্ষ ও দেবীপক্ষের সেতুবন্ধন। এই সময় মানুষকে একদিকে পিতৃঋণ শোধ করতে হয়, অন্যদিকে দেবীর আবাহন করতে হয়। ফলে এই সময়ের আচারগুলির রয়েছে গভীর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক তাৎপর্য। করণীয় কাজ কি কি করতে হয়? পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ ও পিণ্ডদান। মহালয়ার দিনে গঙ্গা, নদী, পুকুর বা পবিত্র স্থানে গিয়ে তিল, জল, অন্ন নিবেদন করতে হয়। ঘরে থাকলে শাস্ত্রোক্ত নিয়মে শ্রাদ্ধ বা তর্পণ করা যায়। ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিকে ভোজন করানো পুণ্য ফলদায়ক। কালো তিল ও কুশের ব্যবহার শাস্ত্রে বিশেষভাবে উল্লেখিত আছে। পিতৃপক্ষের শেষ দিনে দান। গরুড় পুরাণে বলা হয়েছে, পিতৃপক্ষের শেষ দিনে দান করলে অসীম পুণ্য হয়। অন্ন, বস্ত্র, ফল, মিষ্টান্ন, তিল, লবণ, কুমড়ো ইত্যাদি দান করা শুভ। দেবী দুর্গার আবাহন ও চণ্ডীপাঠ। মহালয়ার ভোরে ব্রহ্ম মুহূর্তে দেবীর আবাহন, মন্ত্রপাঠ, চণ্ডীপাঠ, শঙ্খধ্বনি, ধনুচি নৃত্য ইত্যাদি শুভ বলে ধরা হয়। যাঁরা নিয়মিত পূজা করেন তারা ঘরে কলস স্থাপন করে দেবীর আহ্বান করতে পারেন।
এই সময় ঘর ও পরিবেশ পরিষ্কার রাখতে হয়। পিতৃপক্ষের শেষে এবং দেবীপক্ষের শুরুতে ঘর বাড়ি, পূজার স্থান পরিষ্কার রাখা উচিত। ময়লা বা অশুচি স্থানে পিতৃপুরুষ ও দেবতার উপস্থিতি হয় না, এমনটি শাস্ত্রে বলা হয়েছে। মানসিক সংযম পালন করতে হয়। পিতৃপক্ষ মূলত শোক ও স্মরণের সময়, তাই অহেতুক হাসি ঠাট্টা, আড্ডা, অতিরিক্ত উল্লাস বর্জন করা উচিত। দেবীপক্ষের শুরুতে নতুন করে আনন্দে ফেরা উচিত। পিতৃপুরুষদের নাম স্মরণ ও প্রার্থনা। পিতৃপক্ষের শেষ দিনে মৃত আত্মীয়দের নাম স্মরণ করলে এবং তাদের উদ্দেশ্যে প্রার্থনা করলে তাঁরা তুষ্ট হন। বংশধরের মঙ্গল কামনায় পিতৃপুরুষরা এসে আশীর্বাদ করেন বলে বিশ্বাস। এই দিনে গঙ্গা জল সংগ্রহ করতে হয়। মহালয়ার দিনে গঙ্গা জল ঘরে এনে দেবী পূজায় ব্যবহার করা শুভ। গঙ্গা জলে পিতৃপুরুষের অঞ্জলি দেওয়া বিশেষভাবে পুণ্যদায়ক। বর্জনীয় কাজ। এই দিনে নতুন কাজের সূচনা করা বর্জন করতে হয়। পিতৃপক্ষ চলাকালীন বা এর শেষ দিনে নতুন বাড়ি কেনা, নতুন ব্যবসা শুরু করা, নতুন পোশাক পরা, বিয়ে বা গৃহপ্রবেশের মতো শুভ কাজ বর্জনীয়, কারণ এই সময়কে শোক ও পিতৃস্মরণের সময় ধরা হয়। প্রাণী হত্যা ও মদ্যপান। শাস্ত্রে বলা আছে, পিতৃপক্ষ ও দেবীপক্ষের সন্ধিক্ষণে অহিংসা পালন করা উচিত। এই সময় প্রাণী হত্যা, মাছ মাংস ভোজন, মদ্যপান ও অসংযমী আচরণ বর্জনীয়। এরপরে বলি, এই সময় দেবতার পুজো এড়িয়ে যেতে হয়। পিতৃপক্ষ চলাকালীন মূলত দেবতার পূজা স্থগিত রাখা হয়। তবে মহালয়ার দিনে দেবীর আবাহন শুরু হয়, তখনই পূজা পুনরায় শুরু করা উচিত।
এই সময় অশুভ কথাবার্তা বা অসংলগ্ন কথাবার্তা ও তর্ক বিতর্কে জড়ানো একেবারেই উচিত নয়। এই সময় রাগ, হিংসা, বিবাদ, গালিগালাজ ইত্যাদি বর্জন করাই শ্রেয়। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি পিতৃপক্ষের শেষে বিবাদে লিপ্ত হয় তার পুণ্য ক্ষয় হয়। এই সময় বিলাসিতা বা অযথা খরচ বর্জনীয়, বরং সেই অর্থ দিয়ে দরিদ্রদের অন্নদান করলে পুণ্য ফল হয়। ঘর নোংরা বা অগোছালো রাখতে নেই। শাস্ত্রে উল্লেখ আছে, অশুচি গৃহে পিতৃ ও দেবতার উপস্থিতি হয় না। তাই ঘর পরিষ্কার না রাখা বা পূজাস্থান অশুচি রাখা বর্জনীয়। পিতৃপক্ষ শোকের সময় হলেও অতিরিক্ত শোক প্রকাশ বা বিলাপও শাস্ত্রসম্মত নয়। মৃত আত্মীয়দের জন্য প্রার্থনা ও শ্রাদ্ধ করাই যথেষ্ট। অতিরিক্ত বিলাপে তাঁরা কষ্ট পান বলে বিশ্বাস। এই দিনটির একটি বিশেষ আধ্যাত্মিক ও সামাজিক তাৎপর্য আছে। পিতৃপক্ষ ও দেবীপক্ষের সন্ধিক্ষণ মানুষকে শেখায় পিতৃঋণ শোধ করে তবেই দেবতার আরাধনা করা যায়। এটি মূলত এক সাংস্কৃতিক সেতুবন্ধন, যেখানে পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা ও দেবতার প্রতি ভক্তি মিলিত হয়। এই সময় করণীয় ও বর্জনীয় কাজের মাধ্যমে সমাজে শৃঙ্খলা, সংযম ও আধ্যাত্মিকতা বজায় থাকে। সর্বোপরি বলা যায়, পিতৃপক্ষের ও দেবীপক্ষের সন্ধিক্ষণ হিন্দু ধর্মে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সময়। এই সময় পিতৃপুরুষদের স্মরণ, শ্রাদ্ধ, পিণ্ডদান, দান পুণ্য, চণ্ডীপাঠ ও দেবী আবাহনের মতো কাজ করলে জীবনে পুণ্য ফল আসে। আবার নতুন কাজ শুরু করা, মাংস, মদ্যপান, বিবাদ বা অপচয় করলে অশুভ ফল হয়। সংক্ষেপে বলি, পিতৃপক্ষ কৃতজ্ঞতার সময়, দেবীপক্ষ আনন্দের সময়, আর মহালয়া সেই দুইয়ের সেতুবন্ধন। যদি আমরা এই সময়ের করণীয় ও বর্জনীয় বিষয়গুলি মেনে চলি, তাহলে ব্যক্তি জীবনে যেমন মঙ্গল আসবে, তেমনই সমাজে আধ্যাত্মিকতা ও শৃঙ্খলা বজায় থাকবে।
আপনাদের সবার সুবিধার জন্য করণীয় এবং বর্জনীয় এই দুই ভাগের আমি একটা চার্ট বানিয়ে দিচ্ছি, যা আপনারা সংগ্রহ করে নেবেন এবং আপনারা আপনাদের সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদেরকে শেয়ার করে দিতে পারেন, যাতে তাঁরাও উপকৃত হয়। আমার আজকের উপস্থাপনা এই পর্যন্তই। আপনাদের এই ভিডিও আশা করি খুবই ভালো লেগেছে এবং উপকারে আসবে। আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা সবাই লাইক, কমেন্ট করবেন এবং নতুন বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই রকম নিত্য নতুন উপযোগী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।